নাম কি? নাম বলেন।
এই বিপত্তারিণী পুজো মন্দিরে এসেছি, পুজো হয়ে গেছে। বন্ধুরা, সবার মঙ্গল কামনা করেই পুজো দিয়েছি, সবাই যেন ভালো থাকে। বন্ধুরা, মন্দির থেকে এসে ফল কেটে নিয়েছি, 13 রকমের ফল কেটে নিয়েছি। দেখুন, এই যে পেয়ারা কেটেছি, লাল জামরুল, তারপরে এই যে এই ফলটা কে কে চেনেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে এরকম ছিল, আমি অর্ধেক করে নিয়েছি, এই যে ভেতরে নিয়েছি। আর এই গোটা ফলটা হচ্ছে এইরকম। এই আঁশফল, ভেতরটা হচ্ছে এরকম। কাউ ফল বলে এটাকে। এই বাইরেটা এরকম, ভেতরটা ভেতর টক টক মিষ্টি খেতে। এই ফল তো মোটামুটি সবাই চেনে, আলু বোখরা, শসা আছে, আম আছে, সরবতি লেবু আছে, সব মিলিয়ে 13 রকমের ফল আমি কেটে নিয়েছি। এবার মাখবো, সাবু মাখবো। সাবু ভিজিয়ে রেখেছি, সাবুর সাথে মুগ ডালও ভিজিয়ে রেখেছি। আর এখানে কলাটা আমি পেস্ট করে রেখেছি একসাথে। প্রথমে দিয়ে দেবো সাবুতে বাতাসা। বাতাসাটা গলতে সময় লাগবে, তাই আমি বাতাসাটা আগে দিয়ে দিচ্ছি। মুগ ডাল বাতাসা মিশিয়ে নিচ্ছি সাবুর সাথে কলা। এবার দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। আর নারকেল কোড়ানো। এবার ভালো করে মেখে নেব। সাবুটা মাখা হয়ে গেছে। আমি কিশমিশ খেতে খুব ভালোবাসি, আর কিশমিশ দিয়ে দিচ্ছি ওপর দিয়ে।
বেলপানা করব, তার জন্য বেলটা আমি আগের থেকেই ফাটিয়ে দানা টানা সব ফেলে রেখে শুধু কাতটা নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি ঠান্ডা ফ্রিজের দুধ। বেলপানাটাও বাতাসা দিয়েই করব। দিয়ে দিচ্ছি বাতাসা, গোলমরিচ, বিট নুন, আর এইবার দেবো মিষ্টি দই। একটু ফেটিয়ে নিচ্ছি দইটা। ফেটানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি বেলের মধ্যে। ভালোভাবে এভাবে নাড়িয়ে নেব যাতে বাতাসা, দই সব একসাথে মিশে যায় বেলের সাথে। বেলপানা রেডি। এখন আমি গ্লাসে ঢেলে নিচ্ছি। উপর দিয়ে দিয়ে দেবো পেস্তা, কাজু, আমি একটু গুঁড়ো করে রেখেছি। খুব সুন্দর হয়েছে। আমরা বেলপানা তো সাধারণত অন্যভাবে খাই, এটা একটু অন্যরকমভাবে বানিয়েছি, কিন্তু খুব সুন্দর হয়েছে খেতে। বেলপানার রেসিপিটা কেমন লাগলো, নতুন রেসিপি, একটু কমেন্ট করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে দেবেন একটু চ্যানেলটা।